2 মিনিট দাঁড়াও। তোমার না, আমাকে হাতিতে আক্রমণ করে গেলা কেন? তুমি করে যাও নাই, ভিডিও আছে। ভাইয়া, তোমার বাসা কোথায়? যশোর। হাতিতে একটু গাড়ি নামো তুমি, তুমি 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 নামো, নামবা তো একটু হাতিটা দাঁড় করো। নামা যাবে না? তাহলে একটু দাঁড়াও। তুমি এই হাইওয়ে রোডে এইভাবে চলন্ত গাড়ি থামাচ্ছ কেন? কার পারমিশন আছে তোমার? চলন্ত গাড়ি কেন থামাচ্ছ তুমি বলো? তোমার জন্য আমার বাইক অ্যাক্সিডেন্ট হতো কিনা একবার? ওই ভ্যানটা যখন ঘুরাইছে তুমি কেন থামাইলা তাই বলো? তোমার পারমিশন কে দিছে যে এই হাইওয়ে রোডে হাতি নিয়ে এইভাবে মানুষকে আটকে টাকা তুলে? হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও। কে দিছে পারমিশন? কে দিছে?
কে দিব হাতিরে খাওয়ানোর জন্য কি?
তোমার হাতে এই হাইওয়ে রোডে তোমার জন্য অ্যাক্সিডেন্ট হলে তোমার দায় কে নেবে? হ্যাঁ,
অ্যাক্সিডেন্ট করবো কেন?
অ্যাক্সিডেন্ট করবো মানে তুমি চলন্ত গাড়ি থামাইছো, তুমি চলন্ত গাড়ি থামাচ্ছ কি জন্য?
তুমি মেন রোড আসছো কি জন্য?
তুমি দাঁড়াও এখানে, তোমাকে পারমিশন কে দিছে? তোমার জন্য আমার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে এখন। তোমাকে পারমিশন কে দিছে?
তুমি তাও রং রোডে।
তুমি এই হাই রোডে তুমি কিভাবে গাড়ি থামাও আমাকে তাই বলো। হাতি নিয়ে এই বিজনেস কোথায় পাইছো? হ্যাঁ? তুমি এই আমি যদি দেখি এই রোডে একটা গাড়ি থামাইছো, তোমাকে সামনে কিন্তু আটক করে এখানে একদম বেঁধে রাখবো। তুমি হাইওয়ে রোডে তুমি গাড়ি থামাও, তুমি রোড সম্পর্কে বোঝো? একটা গাড়ি স্পিড আসে তুমি থামাচ্ছ, অ্যাক্সিডেন্ট হবে না? বিজনেস পাইছে।